হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইজ, আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি নর্থ মেসিডোনিয়া নিয়ে। আপনারা হয়তো অনেকে জানেন যে নর্থ মেসিডোনিয়া হচ্ছে ইউরোপের নন সেনজেন কান্ট্রি, বলকান কান্ট্রি। তো এর পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, দুটা সেনজেন কান্ট্রি আছে, একটা হচ্ছে আপনার গ্রিস এবং একটা হচ্ছে বুলগেরিয়া। সেই সাথে আছে নন সেনজেন কিছু কান্ট্রি আছে, আপনার সার্বিয়া আছে, আলবেনিয়া আছে এবং সম্ভবত কসোভো আছে। তো এই দেশটা বর্তমানে খুবই ভালো ভিসা দিচ্ছে, ভিসা রেশিও খুবই ভালো। আপনারা যারা সেনজেন কান্ট্রিগুলোতে ইন্ডিয়ান ভিসা জটিলতার কারণে যেতে পারতেছেন না, আপনারা ইউরোপের এই নন সেনজেন কান্ট্রিগুলোতে আপনারা ট্রাই করতে পারেন, বিশেষ করে সার্বিয়া এবং মেসিডোনিয়া। বর্তমানে সার্বিয়ার পরেই মেসিডোনিয়ার ভিসা রেশিও খুবই ভালো। আপনারা যদি নন সেনজেনের মধ্যে ট্রাই করেন, আপনারা এই দুইটা দেশের জন্য ট্রাই করতে পারেন। এবং আপনারা যদি যেতে পারেন, আপনারা মানে পরে আপনারা চাইলে মুভ করতে পারবেন, গ্রিসে যেতে পারবেন, যেহেতু পার্শ্ববর্তী দেশ গ্রিস আছে, এবং আপনারা চাইলে বুলগেরিয়াতেও যেতে পারেন। এবং আপনারা যদি না যান তো আপনারা মেসিডোনিয়াতেও ভালো কিছু করতে পারবেন, কারণ বর্তমানে মেসিডোনিয়াতে ভালো কাজের সুযোগ সুবিধা আছে, বিশেষ করে কনস্ট্রাকশনের অনেক চাহিদা আছে, অনেক ডিমান্ড আছে, এবং সেই সাথে ফ্যাক্টরি, আপনার রেস্টুরেন্ট সহ আরো অনেক কাজের চাহিদা আছে। তো অনেকে বলতে পারেন ভাই মেসিডোনিয়ার স্যালারি কেমন? আপনারা জানেন, অনেকে হয়তো না জেনে অনেক মন্তব্য করে যে 700, 800 বা 900 ইউরো আপনি পাবেন। বিভিন্ন এজেন্সি এজেন্ট বা দালালরা ফাইল নেওয়ার জন্য এই ধরনের কথাবার্তা বলে। কিন্তু মেসিডোনিয়াতে আপনি গেলে অ্যাজ এ ওয়ার্কার হিসাবে, আপনার যেহেতু অনভিজ্ঞ আনস্কিল ওয়ার্কার, আপনি 450 থেকে সর্বোচ্চ 600 ইউরো পর্যন্ত আপনি পেতে পারেন। এবং আপনি যদি 6 মাস, 1 বছর বা 2 বছর থাকার পরে আস্তে আস্তে আপনার স্যালারিটা বৃদ্ধি পাবে, বাড়বে, তখন আপনি 700, 800 ইউরো পর্যন্ত আপনি পেতে পারেন। এবং আপনারা অনেকে হয়তো জানতে চান যে মেসিডোনিয়াতে যেতে আসলে ভাই কতদিন লাগে। তো অনেকে বর্তমানে অনেকভাবে কাজ করতেছে, আসলে এজেন্সিগুলোর উপরে ডিপেন্ড করে। তো ম্যাক্সিমাম সময় এজেন্সিগুলো আপনার 4 থেকে 6 মাসের সময় নেয়। এই সময়ের মধ্যে অনেকে যাচ্ছে, ভিসা হয়ে যাচ্ছে, অ্যাপ্রুভাল পাচ্ছে, এবং কারো কারো ক্ষেত্রে দেখা গেল এটা 8 মাস, 10 মাস, 1 বছর পর্যন্ত লেগে যায়। তো সুতরাং আপনারা ইউরোপের জন্য যেহেতু ট্রাই করবেন, আপনারা 1 বছর পর্যন্ত হাতে সময় রাখবেন। যাদের সময় খুবই স্বল্পতা তারা খুবই ভালো এজেন্সি দেখে দিবেন, যারা আসলেই আপনার 6 মাসের মধ্যে কাজ তুলতে পারে এমন এজেন্সির কাছে আপনারা ফাইল দিবেন। এবং বর্তমানে মেসিডোনিয়ার ভালো বিষয় হচ্ছে আমরা দেখতেছি বিভিন্ন গ্রুপে বিভিন্ন এজেন্সিগুলা, এজেন্টগুলা আপনার তাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে। তো আপনারা যদি মেসিডোনিয়ার জন্য ট্রাই করেন, অবশ্যই আপনারা একটা ভালো এজেন্সি চুজ করবেন, তারপরে আপনারা ফাইলটা দিবেন, না হলে আপনারা আসলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। এবং প্রতারিত হলে সেক্ষেত্রে আপনার শুধু সময় না, আপনার অর্থ নষ্ট হবে। কারণ বর্তমানে আপনারা দেখতেছেন যে কি পরিমাণের নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া নিয়ে কি পরিমাণ স্ক্যাম চলতেছে, fake document, fake permit, fake visa, everything ফেকের মধ্যে দিয়ে যাচ্ছে। অনেক মানুষের ভিসা পাচ্ছে, ম্যান পাওয়ার করাইতে পারতেছে না। অনেক সময় দেখা যায় ফেক ভিসা দিয়ে ম্যান পাওয়ার করাই আপনাকে কোনোভাবে নিয়ে যে কোনো জায়গায় আপনাকে ফেলে দিচ্ছে। সুতরাং এই জিনিসগুলো থেকে সতর্ক থাকবেন, ভালো এজেন্সি চুজ করে ফাইল জমা দিবেন, তাহলে আপনি আপনার হয়তো ইউরোপ স্বপ্নটা আপনি পূরণ করতে পারবেন। কারণ আপনারা হয়তো অনেকে জানেন যে বর্তমানে আসলে সেনজেন কান্ট্রিগুলোতে ভিসা রেশিও খুব একটা নাই, থাকলেও আপনার ইন্ডিয়ান ভিসার যে একটা সমস্যা, এটা কারণে আমরা আসলে কোনোভাবেই এম্বাসি বেস করতে পারতেছি না, ইন্ডিয়া যাইতে পারতেছি না। সেক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে আমরা কোনোভাবেই ইউরোপেও ঢুকতে পারতেছি না। তো অনেকে আছে যাদের আসলে লক্ষ্য হচ্ছে ইউরোপে ঢোকা, তারা আসলে আপনারা এই নন সেনজেন কান্ট্রিগুলোর জন্য ট্রাই করতে পারেন, ফাইল জমা দিতে পারেন। এতে দেখা গেল যে আপনাদের আসলে ইউরোপের স্বপ্নটা পূরণ হবো। একটা সময় গিয়ে আপনি যদি চান যে আপনি চলে যাবেন বৈধ বা অবৈধভাবে, আপনি সেটাও পারবেন। কিন্তু অবৈধভাবে আসলে যাওয়াটাকে আমি সমর্থন করি না, কারণ আসলে অবৈধভাবে ইউরোপে ঢোকার পরে অন্য অন্য সেন্ট্রাল কান্ট্রিগুলোতে যখন চলে যায় ইউরোপের, তখন আসলে আমাদের দেশের নাম খারাপ হয় এবং কোম্পানি আর এই দেশ থেকে আসলে লোক নিতে চায় না। এবং এজেন্সিগুলোর পাইপলাইনে আরও যারা থাকে, যারা যাওয়ার পরে গেম মারে, অবৈধভাবে পালাই যায়, চলে যায়, তাদের কারণে বাকিদেরকেও নিতে চায় না কোম্পানি, বিশ্বাস করতে পারে না যে ওরা আসলে ওরা পালাবে না বা কাজ করবে, এই ধরনের বিশ্বাসটা থাকে না। এতে আসলে সবাই ক্ষতিগ্রস্ত হয় আলটিমেটলি। যারা যাইতে চায়, স্বপ্ন নিয়ে আগাচ্ছে, তাদেরও স্বপ্ন নষ্ট হয়, এজেন্সিগুলো ক্ষতিগ্রস্ত হয়, আমাদের দেশেরও নাম খারাপ হয়। সুতরাং আমি বলবো যে আপনারা যদি যেতে পারেন, আপনারা একটা সময় গিয়ে আপনারা যদি সেন্ট্রাল ইউরোপে ঢুকতে চান, আপনারা বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন। আর অবৈধভাবে আসলে অন্য অন্য দেশে না যাওয়াটাই ভালো। ইনকেস যদি একদমই ঠেকে যান, যে দেখা যাচ্ছে যে কোম্পানি নাই, কাজ নাই, কোনোভাবে কিছু করতে পারতেছেন না, তাহলে হয়তো আপনাদের পার্শ্ববর্তী দেশ গ্রিস আছে, গ্রিসে চলে যেতে পারেন, বা আপনারা চাইলে বুলগেরিয়া বা আদার্স ইতালি, ফ্রান্সও আপনারা চলে যেতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন যে থাকার গেলে মিনিমাম 6টা থেকে একটা বছর, 6 মাস থেকে একটা বছর থাকার চেষ্টা করবেন। সেটা ইউরোপের যে দেশে যান না কেন, সার্বিয়া হোক, আপনার এই কি বলে ম্যাসিডোনিয়া হোক, বা আলবেনিয়া, মন্টিনেগ্রো, কসোভো, বা যে দেশগুলোর অপরচুনিটি থাকুক না কেন, বা আপনি যেখানে ফাইল দেন না কেন, চেষ্টা করবেন আপনারা 6 থেকে একটা বছর মিনিমাম থাকার চেষ্টা করবেন। তারপর আপনার বাদ বাকি যা করার করবেন। কারণ এই মুহূর্তে আমাদের আসলে বাংলাদেশিদের জন্য ইউরোপের অবস্থা খুবই খারাপ। আপনারা জানেন শ্রমবাজার একে একে সবগুলো শ্রমবাজারে হাতছাড়া হয়ে গেছে বাঙালির জন্য। তো আপনারা এখনও যে দেশগুলোতে যাবেন, আপনারা বুঝে শুনে ফাইল জমা দিবেন ভালো একটা এজেন্সির কাছে, এবং তারপরে আপনি যেতে পারলে কাজ করার চেষ্টা করবেন। আর অনেকে জানতে চান যে ভাই মেসিডোনিয়ার জন্য কত টাকা লাগতেছে। দেখেন, এটা এক এক এজেন্সি এক এক এজেন্টে এক এক রকম চার্জ করে। কেউ 8 লাখ নেয়, কেউ 7 লাখ নেয়, কেউ আবার 10 লাখ টাকা দিয়েও ফাইল জমা দিয়ে চলে যাচ্ছে। তো আপনারা আসলে কথাবার্তা বলবেন ভালোভাবে, 7 থেকে 10 লাখের মধ্যে আপনারা বর্তমানে মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিতে পারবেন। তো গাইজ, মেসিডোনিয়া নিয়ে আসলে অনেকের অনেক ধরনের মন্তব্য, অনেকে অনেক কিছু জানতে চায়, তাই এই কথাগুলো ক্লিয়ার করা। বর্তমানে আপনি ফাইল জমা দিতে পারেন, অবস্থা মোটামুটি ভালো আছে। নন সেনজেনের মধ্যে সার্বিয়া এবং মেসিডোনিয়া এই সময়ের জন্য বেস্ট অপশন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।